মানে রহিম বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজারে চলে আসলাম কিছু প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি তাঁতের শাড়ি নিয়ে। একবারে ঈদের বিগ ধামাকা নতুন কালেকশন নিয়ে আসলাম ঈদের জন্য। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য নিয়ে আসলাম। এটা হলো জয়পুরি তাঁতের শাড়ির উপরে, এটা হলো আঁচলের পোর্শনটা আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা। আর পাড়টা দেখেন কত সুন্দর পাড়, মাল্টি কালার সুতার শাড়ি দিয়ে কাজ করানো, দেখেন কত সুন্দর।
পুরোটা দেখাই দিই একটা, হ্যাঁ আমরা একটা শাড়ি পুরোটা দেখাই দিচ্ছি।
এই শাড়িটা বড় বড় কোনো শোরুমে যদি যান মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, আমাদের কাছে পাচ্ছেন অনলি পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শাড়িটা অর্ডার দিয়ে নিতে পারেন। বিয়স একটা কালার দেখেন, টরে কালার, কত সুন্দর। এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলের টার্সেল থাকবে আর বডিটা থাকবে এটা জামদানি স্টাইলের কাজ, মাল্টি কালার সুতো দিয়ে কাজ, একবার পিটানো কাজ, স্যান্ডেলে চুরিতে বাজবে না। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। বিয়স একটা কালার দেখেন, পার্পেল কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি পনেরোশো টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। একটা কালার দেখেন, ব্লু কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি পনেরোশো টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকতেছি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা হলো আঁচলের পোর্শনটা আর বডিটা থাকবে অ্যাশ কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি পনেরোশো টাকা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর আমাদের এই শপে বিয়ের শাড়ি, গায়ে হলুদের sari, party sari, lehenga, gown, three piece সব ধরনের কালেকশন পাবেন। আর আমাদের মার্ক শপের সামনে আসলে গেটের সামনে পাবেন রব, আব্দুর রব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।